হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও ভালো আছি, সুস্থ আছি। আর আমার মানে চোখ মুখ দেখে বুঝতে পারছি যে আমি এখন সবে সবে ঘুম থেকে উঠলাম, হাতে ব্রাশও নিয়ে নিয়েছি, ভোর 5টা বাজে এখন। তো এখন যাবো এক জায়গায়, তো ট্রেন ধরতে হবে, 5টা ট্রেনটা ধরার কথা ছিল। তো ঘুম থেকে উঠতে একটু মানে লেট হয়ে গেছে, 5টাই বেজে গেছে, তার ট্রেন তো আর পাবো না, তো 6টা ট্রেনে যাবো। তো যাই হোক, তো এখন হাতে ব্রাশ নিয়ে নিয়েছি, ব্রাশ করবো, চান করবো। দেখতেই পাচ্ছ সাবান টাবান নিয়ে দাঁড়িয়ে আছি আর খুব আনন্দের মধ্যেই আছি। কিন্তু কোথায় যাবো, কেন যাবো সেটা তোমাকে বলবো না, সেটা সারপ্রাইজে থাকুক। আর এত ভোরবেলাতে চান করবো, সবার শীত লাগে, শুধু মনে হয় আমারই শীত লাগছে না, মানে আনন্দের জন্য শীতটা লাগছে না। আচ্ছা চলো, ভিডিওটা পুরো দেখতে থাকো, একদম স্কিপ করবে না। আশা করি ভিডিওটা খুব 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 ভালো লাগবে, তো অনেক কিছু শিখতে পারবে, বুঝতেও পারবে। তো চলো এখন আমি চানটা করে আসি। তো এই যে দেখো একদম চান টান করে পুরো রেডি হয়ে গেছি। তো পিছনে ক্যামেরা দিয়ে করছি মানে, তো চুড়িদারটা পরে কেমন লাগছে, চুড়িদার আর সোয়েটারটা পরে কেমন লাগছে একটু বলো। একটু শীত শীত ছিল, কিন্তু চান করাতে এখন আমার শীতটা মানে খুব একটা নেই। যেহেতু চান টান করেছি, বেশ সাজুগুজু করেছি, আর আর কি শীত লাগে বলো সাজুগুজু হলে। আর দ্বিতীয় কথা কি বলতো, মেয়েরা কোথাও ঘুরতে যাওয়ার কথা শুনলে আমার মনে হয় না কোনো শীত ওদের গায়ে লাগে বলে, বিশেষ করে আমার তো কোনো শীতই লাগে না। তো যাই হোক, তো দেখো কেমন লাগছে চান টান করার পর, রেডি হওয়ার পর। তো এখনই বেরোবো, কারণ ছেলে এখনও রেডি হয়নি, ছেলেকে রেডি করে তারপর বেরোবো। আর আমি রেডি হয়ে গেছি আপাতত, আর মাসি যাবে, মাসিও রেডি হয়নি এখনো। ছেলেদেরকে রেডি করাতে টাইম লাগে, মাসি রেডি হতে বেশি টাইম লাগবে না আমার। তো যাই হোক, তো বেরিয়ে পড়েছি। এই যে পেছনে মাসি, ক্যামেরাম্যান, আর এই যে আমাদের বড় সদস্য। তো যাই হোক, এখন হেঁটে হেঁটে যাচ্ছি, তারপর টোটো ধরবো, টোটো ধরে তারপর আর স্টেশন যাবো। তো মানে তো সকাল সকাল কি বলতো, টোটো পাইনি, পেয়েছি আমি, তো টোটোতে কি বলতো ভাড়াটা খুব চাইছিল, তো সেই জন্য ভাবলাম একটুখানি তো রাস্তা হেঁটে চলে যেতে পারবো, তো সেই জন্য টোটো করলাম না, হেঁটেই চলে যাচ্ছি, গিয়ে তারপর কি টোটো ধরবো রাস্তা থেকে। তো আমরা চলে এলাম দমদম। তো এখান থেকে আর মেট্রোতে উঠতে হবে। তো তার আগে ট্রেনে কোনো ভিডিও করা হয়নি, কারণ ভিড়ের জন্য জায়গায় পাই দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছি।
টিকিট কাটতে হবে।
তো এই যে এখন দেখো মেট্রো এখানে চলে এসেছি, আর আমরা আসার সাথে সাথে মেট্রোটা ছেড়েও দিল, উঠতে পারিনি। তো যাই হোক, আর 10 মিনিট পর নাকি আবার আছে, তো তারপরে যাবো আর কি। এখন তো সকাল থেকে কিছু খাইনি, খুব খিদেও পেয়ে গেছে। তো যাই হোক, এই যে মেট্রো স্টেশনটা দেখে নাও সবাই, কারণ আমি না প্রথমবার এসেছি, আমি কখনো আসিনি।
মেট্রোর টিকিটটা দেখা, মেট্রোর টিকিটটা দেখা, এই যে মেট্রোর টিকিটটা।
এই তো এটা নিয়ে একটা গন্ডগোল হয়ে গেছে, মানে মেট্রো মানে টিকিটটা কেটেছে তো টিকিটটা যে স্ক্যানার করে ঢুকতে হয় সেটা তো জানি না। মানে ঢুকতে গেলাম অমনি আটকে দিল, ঠিক আছে, অমনি আটকে গেছে, ঠিক আছে। আমার মাসি ভয় পাচ্ছে, বলছে কী হলো এটা আটকে গেলাম কেন? তারপর একজন বললো না এটা স্ক্যানার করতে হবে, তারপরে স্ক্যানার করে তারপর ভিতরে ঢুকতে দিল আর কি। তো যাই হোক, দেখতে থাকো।
এ দেখ, সবগুলো পাঠাবো তোর মোবাইলে, দাঁড়া।
সেই সময় থেকে খাইনি, এখন খেতে বসেছি দুপুরবেলা। এখান থেকে খেয়ে তারপর স্টুডিওতে যাবো। তো এখানে চলে আসলাম স্টুডিওতে। তো স্টুডিওতে আসার পরে মানে খেতে দিল, তো খাওয়া দাওয়া করে তারপরেও মানে যেখানে শুটিংটা হবে তো সেখানে যেতে হবে আর কি। তাই খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে উপরে যাচ্ছি, দেখাচ্ছি তারপরে উপরেরটা সব দেখাই একটুখানি তো বলো। তো এই যে দেখো রেডি হয়ে গেছি। তো রেডি হওয়ার সময় মানে মেকআপ রুমে ফোনটা নিয়ে যাইনি, ভুলে গেছিলাম, তো সেখানে ভিডিওটা করতে পারিনি। তো এখন রেডি হয়ে গেছি। তো আমরা যে কজনে খেলে একটু দেখিয়ে দিই, একটু এদিকে আসো তোমরা, একটু এদিকে আসো, এদিকে আসো। আরেক মানে আমরা তিনজন আছি, মানে চারজন খেলে আর কি। তো আরেকজন এখন রেডি হচ্ছে, শাড়ি পরা হচ্ছে, সব রেডি হয়ে গেছে, মানে কমপ্লিট, শুধু শাড়িটা বাকি আছে। আর যে আমরা তিনজন রেডি হয়ে গেছে, আরেকজন হলো চারজন একসাথে খেলবো। তো চলো পুরো ইন্টারেস্টিং ভাবে দেখতে থাকো। তো এই যে এখন টিফিন দিল, টিফিনটা খেয়ে তারপরে যাবো খেলতে। 4-5 ঘন্টা মানে খেলতে টাইম লাগবে, তো সেই জন্য খেলার আগে মানে একটু টিফিন দিয়ে দিল যেন খেয়ে একটু জোর পায় খেলার জন্য। তো যাই হোক, খেলে মানে খেলে তারপরে নিচে যাবো, তো নিচে যাবো তারপরে কি খেলা শুরু হবে।
খুলে দেবো।
তুমি অন্যদের দ্বারা ইন্সপায়ার্ড হয়ে এই শোতে তোমার মতো করে কাজ শুরু করেছো, তোমাকে দেখে ইন্সপায়ার্ড হয়ে আবার আগামীকাল অন্য কেউ।
তো এই যে এখন রাতে 11টা বাজে, তো এখন খেতে বসেছি। ঘরে বসিস না, একটু আছে।
ওখানে।
তো এখন এসেছি, মানে আমরা তো বাড়ি যেতে পারবো না এত রাতে, কারণ আমাদের ওইদিকে তো ট্রেন পাবো না, ব্যাঙ্গালোর তো যেতে পারবো, তারপর যেতে পারবো না। তো এখানে মানে একটা গেস্ট হাউসে ওরা নিয়ে এসছে, এখানে থাকতে দেবে। তো কালকে সকালবেলা এখান থেকে যাবো আর কি। তো এখন খেতে খেতে খাচ্ছি, আর ওখানে মাসি আর ক্যামেরাম্যান রুটি মাংস খাচ্ছে আর কি। তো দেখলেই তো খেলাটা, না খেলাটার ভিডিওটা পুরোটা মানে হয়নি, একটুখানি হয়েছে, কারণ ওখানে ভিডিও করতে দিচ্ছিল না। তো যাই হোক, তো পরে খেলাটা দেখতে পাবে জিতলাম না হারলাম।
কই দে পরে।
খেলাটা দেবে হচ্ছে 13ই ফেব্রুয়ারিতে খেলাটা দেবে, অবশ্যই তোমরা দেখো 13ই ফেব্রুয়ারিতে সানবাংলায় খেলাটা। তো জিতলাম না হারলাম দেখলে বুঝতে পারবে। তো যাই হোক, আজকে ভিডিও আমার এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে।